হাই বন্ধুরা, welcome to my channel S R blog. বন্ধুরা আজ কি বানিয়েছি দেখো তোমরা। আজ আমি বানিয়েছি পেঁপে দিয়ে চিকেনের ঝোল, আর একদম নতুন রেসিপি, আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আগে আমি খাবো, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে, তারপর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
अभी अभी मैं होम मिनिस्टर से तुम्हारे बारे में ही बात कर रहा था सर।
দেখো পেঁপেটা
केस में यहाँ की पुलिस हमेशा सी बी आई से ही मदद मांगती है, क्योंकि वो लोग केस सॉल्व करने में आसान। दुर्भाग्य से इस बार भी यही हुआ। अब मैं मुद्दे पे आता हूँ। पैदाइशी मुजरिम है या फिर हलाल कमाना है, उसे तुम्हें पकड़ना है।
হেভি হয়েছে, হেভি হেভি, সত্যি বন্ধুরা দারুণ হয়েছে,
Yes sir. चौदह संगीन जुर्मों को अंजाम दे चुका है।
না খেলে বুঝতে পারবে না।
सर, क्रिमिनल का कोई फोटो वगैरह या फिर कोई और इंफॉर्मेशन?
তাহলে বন্ধুরা চলো আগে রেসিপিটা দেখে নাও কীভাবে বানিয়েছি, চলো।
बैंक के सी सी टी वी कैमरा चोरी चोरी नहीं है सर।
তাহলে বন্ধুরা পেঁপে দিয়ে মুরগির ঝোল করার জন্য কী কী উপকরণ নিয়েছি দেখে নাও তোমরা। দেখো বন্ধুরা, এখানটা আমি নিয়েছি মাংস সাড়ে সাতশোর মতো, আর এখানটা দেখো আমি বড় বড় করে পেঁপে আর আলু টুকরো করে রেখেছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো, আর আমি গোটা মশলা দিয়ে করব, সব বাটা মশলা, যার জন্য আমি এখানে নিয়েছি ধনে আর জিরে গোটা, আর এখানে নিয়েছি গোটা লঙ্কা, আর এখানে গোটা গরম মশলা রয়েছে আর তেজপাতা। আর বন্ধুরা এই রেসিপিটা করব আমি পুরোটাই বাটা মশলা দিয়ে। আর এই রেসিপিটা করার আগে আমি একটু মশলাটা বেটে নেব, চলো শুরু করা যাক। বাটার জন্য আমি প্রথমে আদা রসুন দিয়ে দেব, এইবারে দেব কাঁচা লঙ্কা, আর দেব শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কার মোটাগুলো ছাড়িয়ে নেব। এবারে আমি দেব জিরে আর ধনে, এটাকে আমি ভালো করে বেটে নেব। দেখো মশলা আমার বাটা হয়ে গেছে, এইবারে আমি রান্নাটা শুরু করব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। পেঁপে আলু ভাজার আগে আমি একটু কড়ার তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার আমি পেঁপেগুলো ভালো করে ছাঁকা তেলে ভেজে তুলে নেব। দেখো পেঁপেগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে পেঁপেগুলো। এবার আমি সব পেঁপে তুলে নেব। তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব।
আলু লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে আমি তেজপাতা, গোটা লঙ্কা আর গোটা গরম মশলা আর দেব গোটা জিরে ফোড়ন দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়তে হবে, একদম নরম করে কষিয়ে নিতে হবে। দেখো পেঁয়াজগুলো আমার হালকা লাল লাল ভাজা হয়েছে। আমি এর উপরে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে চিকেনটাকে এই পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো চিকেনটাকে এইভাবে দশ মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। এইবারে এর মধ্যে আমি বাটা যে মশলাটা করেছিলাম এটা ঢেলে দেব। দেখো বন্ধুরা, মশলার মধ্যে রস বেরিয়ে গেছে, চিকেনের রস বেরিয়ে গেছে, মশলা দিয়েছি। এবার আমি দেবো হলুদটা, পরিমাণ মতো হলুদ দেব। এইভাবে আরও দশ মিনিট কষাতে হবে। আর আর এর মধ্যে একটু কালারের জন্য আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। কেন আমি তো ওখানে বাটা মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা গোটা লঙ্কা বেটে দিয়েছি, যার জন্য অল্প একটু কালারের জন্য গুঁড়ো লঙ্কা দেবো। এবার আমি স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়বো আরও কিছুক্ষণ। দেখো সব মশলা আমার গলে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ কষাবো এইভাবে, যতক্ষণ না টমেটোটা গলে।
দেখো কত সুন্দর আমার সব মশলা গলে গেছে, কত সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পেঁপে আর আলু ভাজাটা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব। দেখো সবজি আলু পেঁপে আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দেব, দিয়ে আরও মিনিট দশেক ফুটবে। আলু পেঁপেটা সিদ্ধ হবে, মাংস সিদ্ধ হবে। এইবারে ঢাকা দিয়ে মিনিট দশেক ফুটবে। দেখো আমার রান্না রেডি হয়ে গেছে। এরকম সামান্য একটু রস থাকবে, একটু ঝোল ঝোল থাকবে। এইবারে আমি এর উপরে আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, এই হাফ চামচের মতো। প্রথমে আমি ফোড়নে দিয়েছি, বেশি দেবো না, অল্প একটু দেবো, ব্যাস রান্না কমপ্লিট। তাহলে কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা রান্নাটা দেখলে তো কিভাবে করেছি, তোমরা বাড়িতে ওইভাবে ট্রাই করবে। আর আমাদের বাড়ির বাচ্চারা তো পেঁপে খায় না, তাই আমি এইভাবে চিকেন দিয়ে বানালাম যাতে পেঁপেটা খায়, আর ওরা খেয়ে খুবই ভালো বলেছে। আর তোমরাও এভাবে বানাবে, আশা করি তোমাদের বাড়ির বাচ্চারাও খাবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye.